বিবিসি বাংলার অধিবেশন আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব আপডেট নিয়ে শুরু করছি আজকের আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি, ইরানের শক্তি কোথায়, মিলল বিস্ফোরক তথ্য। এরপর থাকছে ইরানের বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণ, নিহত এক। আরও থাকছে হরমুজ নৌমহড়া নিয়ে মুখোমুখি অবস্থানে ইরান আমেরিকা। এবং সর্বশেষ থাকছে আবারও ড্রোন হামলা চালালো রাশিয়া, ইউক্রেনে নিহত 12। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে আমাদের দেখছেন এবং শুনছেন। ইরান আমেরিকা যুদ্ধে ইরানের শক্তি কোথায়, মিলল বিস্ফোরক তথ্য। ইরানের দাবি অনুযায়ী সামরিক প্রেক্ষাপটে তারা নিজেদের স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, missile, rocket, air defence system এবং সাইবার ও ইলেকট্রনিকভাবে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম। অর্থাৎ নিজেদের প্যারামিলিটারি বাহিনী আইআরজিসি এর দ্রুত পাল্টা আঘাত হানার সক্ষমতা, শক্তিশালী ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল, অত্যাধুনিক ড্রোন এবং আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক ব্যবহার করে শত্রুর হামলাকে রুখে দিতে পারে ইরান। সামরিক শক্তির পরিসংখ্যানে দেখা যায়, মিসাইল ও ড্রোনের দিক দিয়ে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিসাইল শক্তি হিসেবে খ্যাত ইরানের আছে অন্তত কয়েক হাজার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। বিশ্বের শীর্ষ ড্রোন উৎপাদনকারী ও ব্যবহারকারী হিসেবে আছে হাজার হাজার কামিকাজে নজরদারি ও স্ট্রাইক ড্রোন। সেনা শক্তিতে দেখা যায়, নিয়মিত ও আইআরজিসি মিলিয়ে সক্রিয় আছে প্রায় ৬,০০০-এর মতো সেনা। রিজার্ভ ও আধা সামরিক হিসেবে প্রস্তুত আছে আরও ১৫,০০০ সেনা। নৌ ও বিমান প্রতিরক্ষা বাহিনীতে দেখা যায়, হরমুজ প্রণালীকে অচল করে দেওয়ার ক্ষমতা রয়েছে ইরানের নৌবাহিনীর। বিমান প্রতিরক্ষা বাহিনীর দিক দিয়েও বেশ শক্ত অবস্থানে আছে ইরান। এছাড়া প্রক্সি নেটওয়ার্কে লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের বেশ উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে ইরানের প্রক্সি নেটওয়ার্কের উপস্থিতি। এদিকে ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণ, নিহত এক। ইরানের দক্ষিণাঞ্চলে বন্দর আব্বাসের একটি ভবনে গ্যাস লিক থেকে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণে অন্তত একজন নিহত ও ১৪ জন আহত হয়েছেন। শনিবার ৩১ জানুয়ারি এই ঘটনা ঘটে বলে জানান ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের। স্থানীয় ফায়ার সার্ভিসের প্রধান মোহাম্মদ আমিন লিয়াকত বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিস্ফোরণটি গ্যাস লিকের কারণে হয়েছে। বিষয়টি নিয়ে কাজ চলছে, পরে বিস্তারিত জানানো হবে। ইরানের আধা সরকারি তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, বন্দর আব্বাসে যে বিস্ফোরণ ঘটেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বলা হয়েছিল ইসলামী বিপ্লবী গার্ড কোরের নৌবাহিনীর একজন কমান্ডারকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, এটি সম্পূর্ণ মিথ্যা। এদিকে ইরাক সীমান্তবর্তী ইরানের আহবাজ শহরে শনিবার গ্যাস বিস্ফোরণের পৃথক এক ঘটনায় চারজন নিহত হয়েছেন বলে জানিয়েছে তেহরান টাইমস।
হরমুজ প্রণালীতে নৌ মহড়া নিয়ে মুখোমুখি ইরান ও আমেরিকা। হরমুজ প্রণালী ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত একটি সরু করিডোর, যার প্রস্থ মাত্র 33 কিলোমিটার। মহড়ার জন্য ইরান যে স্থান নির্দিষ্ট করেছে তা সরাসরি আন্তর্জাতিক জাহাজ চলাচলের প্রধান রুট। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। তবে এর পরেও নৌ মহড়া নিয়ে আয়োজনে অনড় তেহরান। ইরানের এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন সেন্ট্রাল কমান্ড একটি কড়া বিবৃতি দিয়েছে। বাহরাইন ভিত্তিক মার্কিন পঞ্চম নৌবহরের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরান আন্তর্জাতিক জলসীমায় মহড়া করার অধিকার রাখলেও কোনো বাণিজ্য বা মার্কিন রণতরীর পথে বাধা সৃষ্টি করলে তা সহ্য করা হবে না। কোনো ধরনের অনিরাপদ ও অপেশাদার আচরণ ঘটলে মার্কিন বাহিনী তার কড়া জবাব দিবে। বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনীকে বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত এবং মারাত্মক বাহিনী হিসেবে উল্লেখ করে ইরানকে সতর্ক করা হয়েছে। তেহরানের যে কোনো ধরনের উস্কানির জবাব দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে আবারও ড্রোন হামলা চালালো রাশিয়া, নিহত 12। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি খনিতে একটি বাসে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যাতে কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। এছাড়া আরও 7 জন আহত। রবিবার ইউক্রেনের জ্বালানিমন্ত্রী ডেনিস শেমহাল টেলিগ্রামে জানান, আজ শত্রুরা দিনিপ্রো অঞ্চলে জ্বালানি খাতের কর্মীদের লক্ষ্য করে নিন্দনীয় হামলা চালিয়েছে। এ সন্ত্রাসী হামলায় 12 জন নিহত এবং 7 জন আহত হয়েছেন। স্থানীয় পুলিশ জানিয়েছে, তেরনিভস্কা শহরে হামলার ঘটনা ঘটেছে। সেখানকার জরুরি পরিষেবা হামলার ভিডিও ফুটেজ অনলাইনে প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে একটি পোড়া বাস সড়কের পাশে উল্টে পড়ে রয়েছে। স্থানীয় জ্বালানি প্রতিষ্ঠান ডিটি এক বিবৃতিতে জানায়, হতাহত ব্যক্তিরা তাদের প্রতিষ্ঠানের কর্মী ছিলেন। হামলার সময় সবাই কর্মস্থল থেকে বাসায় ফিরছিলেন।